আমাদের গায়ে হলুদ কীভাবে হয় তার একটা ছোট্ট ক্লিপ নিয়ে চলে আসছি। আশা করছি সবাই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। এইখানে সব কিছুই তুলে ধরার চেষ্টা করছি আমি টুকিটাকি যতটুকু পারছি। তাহলে সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানে থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome. তো এটা হচ্ছে বেশ অনেক দিন আগের ভিডিও, আমার ছোট বোনের বিয়ে ছিল। এটা বস্ত্রালংকার আর হচ্ছে আশীর্বাদের একটা ক্লিপ। এখানে হচ্ছে বস্ত্রালঙ্কারের দিনই আশীর্বাদটা হবে। তো এখানে আমি যেতে যেতে দেখি বরের পক্ষ চলে এসছে। এখানে হচ্ছে যা যা বিয়েতে যা তত্ত্ব আসে সব কিছুই আনসার কি ওরা কুল দিয়ে খুলে সব রাখতেছে। ওদের থেকে যেহেতু মেয়ে কেউ আসে না ওদের সাইড থেকে, তাই যারা পুরুষ আসছিল তারাই সব খুলে দিচ্ছে, হাতে তুলে দেওয়ার জন্য সব খুলে নিচ্ছে। এখানে এরা লিস্ট নিয়ে আসছিল একটা, হয়তো এটা সবার হয় কিনা জানাবেন, যে এরা যা যা জিনিসপত্র আনে একটা লিস্ট নিয়ে আসে, ওটা দিয়ে দেয়। আর এখানে হচ্ছে জিনিসপত্রগুলো একজনকে বুঝাই দিচ্ছে, ওরা হাতে তুলে দিচ্ছে। তো নিয়ে যাচ্ছে অষ্টদুর্গা দিবে প্রথমে, তারপরে হচ্ছে অষ্টদুর্গা মানে আশীর্বাদ করে তুলবে, অষ্টদুর্গা তুলে দিবে, তারপরে বস্ত্রালঙ্কার বা অধিবাস শুরু করবে। বস্ত্রালঙ্কার বলা হচ্ছে বস্ত্র আর অলঙ্কার নিয়ে আসে এখানে একসাথে সব কিছু, তাই এটা বস্ত্রালঙ্কার হিসেবে বলে। আর এই যে একটা স্বর্ণের কিছু না কিছু দেয় সবাই, এগুলোর আসলে অ্যাকচুয়াল মিনিং আমি জানি না। তো এখানে হচ্ছে আগে অষ্টদুর্গাটা দিয়ে দিবে ওর শ্বশুরকে, যে হচ্ছে অষ্টদুর্গা নেবে সে চলে যাবে, তাই আগে অষ্টদুর্গা দিচ্ছে, তারপরে অধিবাস শুরু করবে। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। এটা চট্টগ্রামে, আমাদের এখানে এইভাবে বিয়ে হয়, আপনাদের এখানে কি নিয়মটা এরকম কিনা জানাবেন। বিয়ের ক্লিপও থাকবে, অবশ্যই আপনারা দেখবেন। এটা কমপ্লিট করার পরে আমি দেখি বিয়ের ভিডিওটা নিয়ে বসবো। অনেক দিন হয়ে গেল বিয়ে হয়েছে, প্রায় এক মাসের কাছাকাছি। আমি এতদিন পরে বিয়ের ভিডিওটা নিয়ে আসছি, আসলে সময় হয়ে ওঠে না এডিটিং করার মতো। তো অষ্টদুর্গা হয়ে গেছে, ওর শাশুড়ি শ্বশুরকে হচ্ছে হাতে টাতে তুলে দিলে চলে গেল উনি। তারপর অধিবাস শুরু হওয়ার পালা। এখানে ওই কি বলে বৃদ্ধি করে সম্ভবত, তারপর নাকি অষ্টদুর্গার পরে শাখাগুলো পরাই দিচ্ছে, শাখা পলা যা আছে, মানে সে এখন বিবাহিতের এক অর্ধেকটা রূপ নিয়ে নিবে। বিয়ের পরের দিন, বাসি বিয়ের দিনে হচ্ছে সিঁদুর পরাবে, বা বিয়ের দিন সকালে, তখন একদম পূর্ণাঙ্গ রূপ নিয়ে নিবে বউ বউ। তো এখানে হচ্ছে ওদের থেকে যা যা আনছে মোটামুটি শাখা টাকা পরানো হয়েছে, বাকি সব কিছু পরানো যাবে না, কারণ ও আগে থেকে রেডি হয়ে আছে। আগেরকার সময়ে এইসব যা আনে এগুলো দিয়ে রেডি হইতো, কিন্তু এখন তো মেয়েরা একটু আধুনিক, তাই না? ওরা নিজেরাই আগে সব কিছু নিয়ে নেয়, নিয়ে হচ্ছে পার্লার থেকে রেডি হয়ে চলে আসছিল। তারপরও যতটুকু পারছে ওদের জিনিসগুলো দিয়ে দিয়ে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছে।
তার মধ্যে একটা হচ্ছে কাঁচা ফুলের গয়না। কাঁচা ফুলের গয়না ওকে পরাতে পারে নাই, যেহেতু আগে রেডি হয়ে চলে আসছে, শুধু হাতে গাঁদা ফুলের দুইটা। তো এখানে অধিবাস চলছে। আমাদের বিয়ে মানেই লেন্দি কাজ কারবার। অষ্টদুর্গা করে অনেক সময় অনেকে হচ্ছে অষ্টদুর্গাটা আলাদা দিনে করে, তারা আলাদা একটা ফাংশন হয়। তারপরও হচ্ছে অধিবাস, বিয়ে বা বউ ভাত, তারপরে হচ্ছে জামাই ভাত, বিয়ে ভাত, অনেক কিছু। তো যাই হোক, মেন কথায় ফিরে আসি। এখানে অধিবাস সেরে ওরা হচ্ছে কেক কাটবে, তাই সবাই মিলে চলে আসতেছে। ওর অধিবাসের কেকটা কিন্তু সুন্দরই ছিল, তাই না? ও আচ্ছা, ওকে কেমন দেখতে লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এই যে কেকও চলে আসছে, এখন হচ্ছে কেক কাটার পালা। তো এখন একটু অন্যরকম কথা বলি। অন্যরকম কথা হচ্ছে, আপনারা যারা এখন অবধি আমার ভিডিওটি দেখছেন, অনেক ধন্যবাদ ধৈর্য ধরে এখনও পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, একটু কমেন্ট করবেন। আর যারা আমার পেজে পড়ে আছেন শুধু শুধু, তাদের জন্য একটু কেক খেয়ে নেন ভাই, বসে বসে অনেক ব্যস্ত মানে ক্লান্ত হয়ে গেছেন না, হুদায় হুদায় কেক খেয়ে নেন। আর আপনারা চাইলে রাস্তা মাপতে পারেন, আপনাদেরকে আমি কিছু বলবো না। আমার এই ধরনের মানুষের কোনো দরকার নাই যে এসে চুপ করে বসে থাকবে। আমি এখানে কোনো কি বলে রেস্ট ইয়ে করি নাই, তো এটা যে আসি ঝাঁক মারি বসে থাকবে, আমার এই শো অফের দরকার নাই, আমার এত ফলোয়ার এত ফলোয়ার। তো আজ এই পর্যন্ত, বিয়ের ভিডিও পেতে চাইলে সাথে থাকবেন। টাটা।